একজন মানুষ একটা পোস্ট করছে, খুব খারাপ পোস্ট করছে, করার লগে লগে আপনি দেখছেন, দেখার লগে লগে সেই পোস্টটারে আপনি লগে লগে ছাড়ি দিন, দেখার প্রয়োজন নাই। আপনি এটারে পরহেজ কর্তা, গুনার থাকি আপনি বাঁচিতে পারবা। আর আপনি যদি দেখেন গুনায় আপনি অংশগ্রহণ করছেন, আর যদি আরও বাদ কমেন্ট করেন, আরও আপনি গুনার মধ্যে জড়িত হইলা। এর লাগি দয়া করিয়া পাইয়ান যারা মোবাইল চালাইতরা আউরি কমেন্ট করেন না জানি, গুনার মধ্যে শরিক না জানি। যতদিন আপনার কমেন্টটা থাকবো মানুষে দেখবা, ততদিন একটা স্মৃতি হিসাবে থাকবো আপনার কমেন্ট। আপনি হর হামেশা গুনার মধ্যে আপনি শরিক হয়ে গেলাম। আমরা তো কমেন্ট আছে দূর, হেগুরে হইতরা পাগল হইনানি হবিস, আরও আছে অন্যান্য ভাষা। কি দরকার? কোনো দরকার নাই। একজনে কমেন্ট বালা জিনিস সরক্কা বালা খেয়েও একটা আমার ইসলাম ধর্মের বালা একটা বিবৃতি কেউ তুলিয়া ধরছে, আপনি মাশাল্লাহ কইছেন, মাশাল্লাহ এটা বালা জিনিস, আপনি ফায়দামন্দ হইবা। আমরা এখান বুঝিয়া এরপরেও এক গুরু পাই আনতে আমরা বাদ কমেন্টগুলা করিয়া, কিন্তু ইটা করা যায় না জানি। সরকার যে দেশে আমরা বসবাস করি আর গণতন্ত্র দেশ, এটা রাজতন্ত্র নয়। আর যে দেশে গণতন্ত্র দেশের মধ্যে সবর সমান অধিকার আছে, আপনার দেশের সরকারে একটা পোস্ট করছে, একটা বক্তব্য দিছে, একটা ভাষণ দিছে, আপনার ভালো লাগছে না, আপনি সবর করিলেন, অন্য রকমে প্রতিবাদ করতে পারেন। আপনি লাইভ গিয়া বলে আমার এটা পছন্দ হয়েছে না, আন্দাজি বাদ কমেন্ট করার আপনার কোনো প্রয়োজন নাই। আমি মনে করি কমেন্ট করবা বাদ, আপনার দরিয়া নিব পুলিশে, আপনি জেলও যাইবা, মানুষের সমালোচনা করবার টাকাও খরচ হইব। যার কারণে আমরা এটার থেকে আমরা বাঁচিতাম, বাঁচিয়া থাকার আমরা চেষ্টা করতাম। ইনশাল্লাহ আমরা তো আর বাদ কমেন্ট আমরা করতাম না, আশা তো করি না, তবে হই আর আমি সচেতনমূলক ইলা করতাম না। এটা কিন্তু বড় খারাপ কাজ, বড় বাদ জিনিস। আউরি শেয়ার কমেন্ট ইটা করার যায় না আনি। ও তো দুই দিন আগর নিউজ, একজনে কমেন্ট করসলা দিল্লির লালকেল্লা ব্যাপারে, একটা কমেন্ট করসলা, যে কমেন্টের কারণে তান্ডে অ্যারেস্ট করা হয়েছে, ওই না না এখন চায়। এটা কিন্তু বাদ কাম করছে, যেও করছে যে লালকেল্লায় যে বমপ্লাস্টটা করছে, এটা আমরাও দাবি জানাই আর তদন্ত করা হোক, মুসলমান হোক, সনাতন ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, জৈন ধর্মের হোক, শিখ ধর্মের হোক, যে কোনো ধর্মের হোক, যে মানুষে করছে এই মানুষ হালেকে আসলে এই মানুষের মধ্যে মানবতা নাই। কোনো ধর্মে এইভাবে কোনো ধর্মর ধর্মগ্রন্থে আদেশ নাই যেন মানুষে মানুষকে হত্যা করা। বমপ্লাস্ট যেগুলা করেন মানুষে যেন সাধারণ মানুষ হত্যা হয়, সাধারণ মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, কিন্তু এটা যেবা বা যারা করে এরা অরিজিনাল হইল গিয়া সন্ত্রাস উগ্রবাদী। ওনারা এখন চায় এরা অরিজিনাল। কারণ যারা মানুষ প্রকৃত মানুষ মানুষে কোনো দিন সে মারত নাই, এর লাগিয়া এটা কঠিনভাবে তদন্ত করক, চূড়ান্তভাবে তদন্ত করিয়া এরারে কঠিন শাস্তি দেওয়া হোক। যারা আজকে আমাদের ভারতের রাজধানী দিল্লির লালকেল্লা একটা ইতিহাস, যেটা মুসলমানদের ঐতিহ্য, ইতি মুসলমানদের বিশেষ করে একটা স্মৃতি, ওখানে নিকটে যে যে বমটা ফাটাইল, কয়েকজন মানুষ নিহত হইলা, এটা খুব খারাপ দুঃখজনক ব্যাপার। ওরা এখন চায় আজকে দিল্লিত ফাটাইছ, আর একদিন গুয়াহাটিত ফাটাই দিব, আর একদিন হাইলাকান্দি টাউনে ফাটাই দিবা, কত মানুষ মারা যাইবা। মানুষে মানুষ হত্যা করা মহাপাপ, হত্যা করা মহাপাপ মানে বাংলাতে কয়া মহাপাপ, আর আমরা আর কিতাবর ভাষায় কয় গুনাহ কবিরা, সারাত্তা কি বড় গুনাহ যেটা আছে ওটা। এর জন্য দুনিয়ার লাগি মানুষের মায়া হয়ে যাব। সে কইস আল্লাহর রসুলে কইস হাসাও দুনিয়া দুনিয়া আমরা হইয়া মরলাম, আমরা খালি দুনিয়ার লাগি বেশি মায়া। ইউহিব্বুনা দুনিয়া, আল্লাহর হাবিবে ফরমাইছন, ও আমার সাহাবায়ে কেরাম হল শুনম, দুনিয়ার লাগি মানুষের অধিক মায়া হইব, মানুষে আখেরাত ভুলে যাইব। দেখো একটা উদাহরণ আমি দিয়ার, আমরা আজ কি দেখছি পঁচিশ ত্রিশ বা বত্রিশ বছর আগে দেখলাম প্রায় মুরব্বী সমাজের সারা হইতে পারবা মানুষের শুক্রবার দিন জামে মসজিদও গেছন, নমাজ পড়িছন, শুক্রবার দিন হাল চাষ করছেন না, শুক্রবার দিন কি করছেন না, বড় ধরনের কাজ করছেন না, মানুষে দম লইছন। সপ্তাহে একদিন জুমার দিন গুরুত্ব দিছেন, ঈদর দিন, এই দিন জুমার নমাজ রে আদায় করছেন, মানুষের দুনিয়ার দুনিয়ার অনেক কাজ রে মানুষে পিছে ফেলাইয়া রাখি দিছন। ইলা আসলো না নি এক সময়? এখন শুক্রবার মানিনি আমরা। মারাত্মক যদি খেতে যদি দেখা দিলায়, সবজি খেত হোক বা ধান খেত, শুক্রবারে দেখবা মিয়া সাহেব জুম্মাবারে নমাজ পড়াইতরা মানুষ কম, মানুষ নাই। কারণ আমরা দুনিয়া লিয়ে পাগল হয়ে গেছি, দুনিয়া লিয়ে পাগল হয়ে গেছি। দুনিয়া আমরা কেউ খাইতাম পারতাম না, দুনিয়ায়ও আমরা রেখাই বইকান আমরা বুঝতাম। সপ্তাহে একদিন জুমার দিন, এই দিন আমরা মুসলমানের দায়িত্ব হইল এদিন সকাল সকাল কিছু গোসল করিয়া, কিছু আগে গোসল করিয়া, বালা কাপড় লাগাইয়া, এদিন খুশবু লাগাইয়া জুমার নমাজের উদ্দেশ্যে যাইতাম। সপ্তাহে এদিন জুমার নমাজটা পরিপূর্ণভাবে আমরা আদায় করতাম। এর লাগি নবীজি ফরমাইছেন, ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমরা দুনিয়ার লোভের মধ্যে পড়ে গেছি, দুনিয়ার মায়ার মধ্যে পড়ে গেছি বাবা, আখেরাতে একবারে ভুলি গেছি। আখেরাতর সামান আমরা জোগাড় কি পরিমাণ করতাম, কিলা করতাম, সেটা আমাদের কোনো সময় চিন্তা নাই। যার জন্য নবীজি যেটা হইয়া গেছেন এটা বর্তমানে বাস্তব চিত্র দেখা যায়। আল্লাহকে ওয়াস্তে সপ্তাহবারে সমাজ কম জুমার দিন কোনো মহফিল আয়োজন করা হয়েছে, মহফিলের মধ্যে যাকুয়া দয়া করিয়া কোনো দিনই মহফিলের মধ্যে দোয়ার মহফিলও যাকুয়া। আখেরাতর কিছু আমরা সামান তৈয়ার করার প্রয়োজন আছে বাবা। যদি আখেরাতর সামান যদি তৈয়ার করি না, আমল নামা খালি লইয়া যায়, আল্লাহর কাছে গিয়া কি জবাব আপনার আমার দিতাম, কি জবাব দিব? দুই নম্বরে নবীজে ফরমাইছেন ওয়ায়ুহিব্বুনাল মাল ওয়ায়ানসাউনাল হিসাব। দুনিয়ার জমিন মানুষে মালর মধ্যে পড়িয়া, মালর লোভর মধ্যে পড়িয়া আখেরাতর হিসাব ভুলি যাইবা। মালর লাগি মায়া লাগে না নি? আছে, আপনার হ আমার হ, মালর লাগি তো মায়া আছে না? আছে, তাক তো এমন মায়া হইতো না যে মায়ার কারণে আখেরাত বিলকুল স্মরণ নাই, আখেরাত ভুলি গেলাম গিয়া ইলা না। এমন মায়া হইতো না যে মায়ার কারণে কোনো সময় দেখেন জানি প্রতিবেশী কোনো মানুষের রাস্তার লাগি জায়গা খুঁজিস হয়, রাস্তার কাজের লাগি দুই হাত চার হাত বা এক হাত চাওয়া হয়েছে, কোনো সময় আমরা দেই না। এখান বড় বাদ কাম করি আমরা কিছু সংখ্যক মানুষে। রাস্তার যখন কাজ আসে সরকারি কাজ, তখন আমরা জায়গা দেওয়ার চেষ্টা করতাম, কারণ জায়গা না দিলে রাস্তার কাজ পূর্ণ হইতো না। কোনো কন্ট্রাক্টারে জায়গা যদি হয় না কাজ করবো না কোন চায় জি না। এই সময় প্রায় মানুষে দিলায় আখতা দেখবাই মাঝে মধ্যে দুই এক বাড়ি কোনো জায়গাত দেখবা দিছইন না, জাগার লাগি বড় মায়া, মালর লাগি বড় মায়া। মানুষে তখন জিজ্ঞাসা করেন বলি জায়গাত খাজ কেনে বন্ধ হইল, তখন মানুষে এখন ও বাড়ির মালিকে আমদারে জায়গা দিছইন না, ইনু বন্ধ। এই যে বন্ধ হইল, সব সময় মানুষ যাতায়াতের সময় ইয়াদ হইবর মানুষে বকিব, ইহা তোকে মরণের পরেও মানুষে কইবা এই মানুষটার কারণে গ্রামের রাস্তা হইছে না, যার কারণে মানুষে সব সময় গালি আইবা। দুনিয়ার জমিনও মানুষে অভিশাপ দিবা, মরার পরেও মানুষে বদদোয়া দিবা। এর লাগি রাস্তাঘাটে খাজ আরম্ভ হইলে কিছু লস করিয়া ক্ষতি করিয়া রাস্তার কাজ আমরা পূর্ণ করার চেষ্টা করতাম। নবীজি ফরমাইছেন দুইটা জিনিস তুমি তেন খেয়াল করিও, নিষেধ করিও না, দুইটা জিনিসের বাধা দিও না, তুমি তেন ফায়দামন্দ হইবা নতুবা তুমি তেন বরবাদ হইবাই। এক নম্বরে নবীজে ফরমাইছেন, এক নম্বর হইল ফানি, ফানির বালা ব্যবস্থা হইলে তুমি তেন করিয়া দিও, মানুষরে খাওয়াইও, ফানির নিষেধ করিও না। আর দুই নম্বরে মানুষের রাস্তা তুমি তেন বন্ধ করিও না, রাস্তা যদি খুলিয়া দাও জন্নতর রাস্তা তোমার খোলা হইব। আর যদি বন্দারে ফানি যদি খাওয়াও, আল্লাহ কিয়ামতর দিন তোমারে হাউজে কৌসরের পানি খাওয়াইবা। হোক সুবহানাল্লাহ।
আল্লাহ। এর লাগি পানি আর রাস্তা দুই জিনিসের প্রতি সারায় আমরা খেয়াল করতাম, রাস্তার লাগি পানির লাগি। যে পানি দুনিয়ার জমিনও পানি আর পানি আছে, কিন্তু এই পানিটা পানির কদর বুঝবাই বুধবাইমু আপনার আমার কেয়ামতের দিন ময়দানে মাহশরের মধ্যে, ময়দানে মাহশরের মধ্যে আপনি বুধবাইম। যার কারণে বিশেষ করিয়া নবীজে ফরমাইছ, মালর লাগি মায়া হইব, কিন্তু মাল খেয়েও খবর লইয়া যাইতাম নাই। একমাত্র মাল আল্লাহ রাস্তার যদি কিছু খয়রাত করি, এর বিনিময়ে সওয়াব পাইমু আপনার আমার কেয়ামতের দিন আমল নমায়। আর দুনিয়ার যেন মাল আছে অন পড়ি রইবা, আওলাদ বংশরেরা খাইবা, কিন্তু ই মাল খেয়েও আমরা লইয়া যাইতাম পারমুনি কোন চায় জি না। তো মায়া হয়তো মালের লাগি মায়া থাকতো, তবে এমন মায়া না যে মায়া আপনি আমি আখেরাতর হিসাব করি যাই। তিন নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইউহিব্বুনা যুনুব ওয়া ইয়ানসাউনা তাওবা। ইউহিব্বুনা কিতা টানি টুকাত টানি, ইউহিব্বুনা যুনুব মানুষে গুনার কাম করব আর তওবার কামরে মানুষে কিতা করব ভুলি যাইব গিয়া। মানুষে গুনাহ করব, গুনাহটা মানুষে গুনাহ মনে করতো না, মানুষে গুনাহ মনে করতো না। সাধারণ মানুষে মনে করব, তুচ্ছ মনে করব, কিন্তু হালেকে মানুষে গুনাহ করে। যেমন ফরার মাত মাথা অধিক গুনাহ বাবা, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া ইকান মানুষে গুনাহ মনে করতো না, খুব বালা পাইবা। রাস্তাঘাটে বাজারে বা বাড়িয়ে করে অন্যর সমালোচনা মাত লইয়া আমরা ব্যস্ত থাকি যাই, এটা কিন্তু ফরর নিন্দা যেটা, ফরর গিবত যেটা, ফরর মাত মাথা যেখান, ইখান গুনার কাজ। আমরা কিন্তু নবীজে ফরমাইছেন এটা মানুষে খুব বালা পাইবা, এক সময় আইব মহব্বত করবা, তৌবা মানুষে বুলি যাইব গিয়া, তৌবা মানুষে বুলি যাইব। ওয়াইউহিব্বুনাল খালকা ওয়ায়ানসাউনাল খালিক, মানুষে মানুষে খুব বেশি মহব্বত করব, মানুষের মহব্বতের মধ্যে পড়িয়া মানুষে আমল ভুলি যাইব গিয়া, আর মানুষে আল্লাহরে ভুলি যাইব। ইউহিব্বুনাল কুসুর, বিল্ডিং রে মানুষে বালা পাইব, ঘর বাড়ি বানাইব, কিন্তু ওয়ানসাউনাল মাকবারা, কবর রে মানুষে একবারে ভুলি যাইবা। দুনিয়ার লুবর মধ্যে পড়িয়া মানুষে কবর ভুলি যাইবা, দুনিয়ার জমিন মানুষে বিল্ডিংর মায়ার মধ্যে পড়িয়া কবর ভুলি যাইবা। আল্লাহর রসুলে কইয়া গেছলা ভবিষ্যৎবাণী পাঁচটা জিনিস, যার কারণে আল্লাহর বন্দেগান দুনিয়ার লোভ যাইব, লালচ যাইব। যদি মানুষ কামা হক্কা যদি একটা আমলের মধ্যে যদি মানুষ অংশগ্রহণ করিলায়, একটা আমলের প্রতি যদি মানুষ অগ্রসর হয়ে যায়, তাহলে দুনিয়ার হর বুড়া কাম তাকি মানুষ বাঁচি যাইব। সেই আমল হইল সব তাকি বড় আমল হইল গিয়া নমাজ।
যত বুড়া কাম আছে, যত ফাহশা কাজ আছে, সব তার মহা ঔষধ, সব তারে দূরে রাখার আমরার আমল হইল গিয়া নামাজ। এখন প্রশ্ন আসে, বলে হুজুর নমাজ তো পড়ি, আলিমকলে কয় নমাজ পড়লে গরিবি দূর হয়, নমাজ পড়লে রিজেক কুশাদা হয়, নমাজ পড়লে আল্লাহ শান্তি ফিরাইয়া দেয়। এখন বুঝতে লাগবো নমাজ যেন পড়ি আর আমি এই নমাজটা খার লাগি পড়িয়া, আল্লাহর লাগি নি, না গাঁও বুঝাইবার লাগি, না কুটুম বাড়ির শরম রক্ষা করার লাগি, না আমি নমাজ পড়ি আর একমাত্র দুঃখা দেওয়ার লাগি, না খাস আল্লাহর লাগি। নমাজ কত ধরনের নমাজ পড়া হয়। সেও আসন মসজিদও মাঝে মধ্যে যাই নাতে হামসায়ায় মুঠি বন্ধ করে দিবা, ইলা এক ডর আছে নানি, হামসায়া ডরাইয়া সমাজ ডরাইয়া নমাজ। সেও আছে ইলা আপনার কুটুম বাড়ি গেছি এমনি নমাজ নাই, যদি নমাজ পড়ি না খারাপ পাইবা কুটুম বাড়ি বা খানি নরম হয়ে যাব, বুঝাইছেন, দুর্বল হয়ে যাব, ইগু একজতির নমাজ। হ্যাঁ, সেও আসন নমাজ বেশ করে যদি পড়ি তে মানছে আমার নমাজই কইবা বাদে অন দুকা দিতাম পারি, দুকা দেনেওয়ালা একগুড়া আসন নমাজ পড়িয়া দুকা দে। যার কারণে বিশেষ করে নামাজ পড়তে এখলাস খলুস, একমাত্র আমি আল্লাহ রাজি করার উদ্দেশ্য নামাজ। আর দুই নম্বর হল ইতমেনান, নামাজ পড়তে হইলে আপনি আমি এমনভাবে পড়িতাম নমাজের মধ্যে খুশু থাকতো, ডর থাকতো, ইতমেনান থাকতো, আমি নমাজ পড়িয়ে নিজে নিজে তসল্লি হইতো, আমার দিল শান্তি হইতো যেন আমার নমাজ বড় সুন্দর করিয়া আদায় করলাম, শুক্রিয়া আল্লাহর দরবারও, আমার নমাজ আজকু আল্লাহ মনে হয় কবুল করে দিছে। এইভাবে নমাজের মধ্যে তসল্লি থাকতো আপনার আমার। আসলে হইল গিয়া নামাজ এবাদতর আগে সর্বপ্রথম পবিত্রতার প্রয়োজন আছে। আল্লাহর রসুলের হাদিস, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্র পাক পবিত্র হইল গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। অন্য রাওয়ায়াত আইছে ইমানের একটি অঙ্গ, পাক হালতে থাকা পাক। নামাজ যদি পড়তাম চাই, আল্লাহর ইবাদত বন্দেগি যদি করতাম চাই, পবিত্রতারে আপনি আমি অর্জন করতে লাগবো। যার জন্য বিশেষ করিয়া হর হামেশা হর হালতে আপনার আমার পবিত্রতার প্রতি খেয়াল করতাম। এখন দেখেন আরব দেশ আগে ফানির তেমন ব্যবস্থা আসলো না, ফসরাব করিয়া ডেলা ব্যবহার করিলাইছন। বিশেষ করিয়া যে ডেলাটা ব্যবহার করার পরে নমাজ পড়িছন, এই অবস্থায় নমাজ পড়লে কিন্তু নমাজ হইব, বিলকুল অসুবিধা নাই। মাসলা খেয়াল করবা, প্রস্রাব শেষ, কাতরা শেষ, এমন ডেলা ব্যবহার হইছে যে ডেলাত প্রস্রাব যেগুলা আউট হইছিল ওগুলা লাই গেছে, আর আর দ্বিতীয়বার কাতরা বাহির হইছে না, ও ডেলাত তাকি পবিত্র আপনি হয়ে গেছেন, নমাজ হইব। এটা হইলে আরবর মাসলা, আরব একশো পানির অভাব আসলো, ডেলা ব্যবহার করছেন, বারবার কাতরা ছুটিছে না।
আমরার দেশ দেখেন পানির কোনো অভাব নাই, এর লাগি ডেলার পরে পানীয় ব্যবহার করা বেহতর। যার জন্য ইস্তিনজা, ইস্তিনকা, ইস্তেবরা তিনটা, ফসরাব করা, জল ব্যবহার করা, ডেলা ব্যবহার করা, এই তিনটার দ্বারা আপনি আমি পবিত্র হইতে লাগব প্রথম অবস্থায়। যার কারণে যদি প্রস্রাবখানার যাওয়ার পরে যদি সিটা যদি শরীরের মধ্যে পড়ে যায়, কাপড়ের মধ্যে পড়ে যায়, কাপড়টা পরিবর্তন করতে লাগব। কুকুর একটা নিকৃষ্ট জন্তু কোনো কোনো বাড়ির মধ্যে আছে, কোনো বাড়িত এমন কুকুর আছে বাবা যে কুকুরের কারণে এই বাড়িত মানুষের নমাজ পড়িবা কিন্তু নমাজ হইত নাই। কুকুর কুকুরে কাপড় সইলিলে দৌত করতেও লাগে, শরীরও লাগি গেলে জায়গা দৌত করতেও লাগে, অতএব গোসল করা বেহতর। এর লাগে কুকুর একটা নিকৃষ্টতম জন্তু, এত নাপাক, যার কারণে প্রথমে পাক আপনি আমি হইতে লাগবো, কাপড় দে পাক বানাইতে লাগবো। আমরা তো পড়েছি মসজিদর নমাজর আন্দর বাই তেরো ফরজ, বাহিরে সাত ফরজ, আন্দর ছয় ফরজ, পড়েছি না বলতে? হ্যাঁ, আন্দর মানে ভিতরে ছয় ফরজ আর বাহিরে সাত ফরজ। তে আন্দর ছয় ফরজের মধ্যে বাহিরে সাত ফরজ আমরা পড়েছি, এর মধ্যে ফয়লাও কইছি বদন ফাঁক, শরীরটা আমরা ফাঁক হইতই না না কইচাই ফাঁক হইতো। এখন এক বুড়ো হইতে পারে আমার তো শরীর পাক আছে পুরা, যদি তাই শক্ত হইয়া যদি তান দিলে গাওয়া দে পাক, তে ঠিক আছে পাক, আর না পাক হইলে তাই পাক হইতে লাগবো। না পাকি অবস্থায় নামাজ পড়িলে সেই নামাজ হবে না, নামাজ দুরুস্ত নাই, নামাজ হয় না, পাক হালতে নামাজ পড়তে লাগবে। দুই নম্বরে ইয়া থাকছে গিয়া কাপড় পাক, কাপড় কতটুক পাক আপনি দেখতে লাগবো। কাপড়ের মধ্যে আপনার কোনো বিশেষ করিয়া কুকুরে সইছে নি বা কোনো ফসরাব লাগছে, নিজর হোক গরুর হোক ছাগলের হোক, ফেকার মাছ লইল, আপনি কাপড় লইয়া একটা ছাগলের নিকটে আসলা, ছাগলে ফসরাব করছে, আপনার কাপড় না ফাঁক হইছে না। ছাগলে ফসরাব করে একটু ভালো কায়দায় বসিয়া ওলা রাখে, আর গরুয়ে যদি ফসরাব করিলা তাহলে গিয়ে দাঁড়াইয়া করছে, সিটা পড়ে গেছে, আপনি দেখতা না, এই কাপড় পরিবর্তন করতে লাগবো। তিন নম্বরে নমাজের জায়গা পাক পবিত্র লাগবো, যার কারণে চার নম্বর হইল গিয়া তিন নম্বর জায়গা পাক। চার নম্বর কিতাব হলে সতর ডাকনা, শরীরটা ডাকিয়া নমাজ পড়িতাম আপনার আমার। আমরার কাপড় আছে হাত ভরা কাপড়, প্রায় বাইতে দেখছি হাফ শার্ট লাগাইয়া হাফ গেঞ্জি দিয়া অনেক সময় নমাজ পড়িতরা, পড়া হয় না নিলা কইবা জিও নমাজ হয় আমরা জানি নমাজ ও ঠিক আছে, কিন্তু গোটা অঙ্গ ডাকিয়া নমাজ পড়িতরা আকসর উলামা এরার মত হইল গিয়া খনি বাহির করিয়া নামাজ পড়া মকরুত্তা কি খালি নাই? ই জানি শুনি এখানে মকরু করতাম। মকরু শব্দের অর্থ হইল গিয়া কমজোর, দুর্বল। যে নামাজটারে আপনি আমি খেনে দুর্বল করতাম, এর লাগি নামাজ পড়তে সময় ফুল শার্ট পাঞ্জাবি ফুল লাগাইয়া নামাজ পড়ার আদত করয়। একসময় কাপড় নাই, সেটা হইল গিয়া উজর, আপনি কাপড় নাই আর খালি গায়ে নমাজ পড়লে হয়, খালি গায়ে নমাজ পড়ল। এখন তো বর্তমান সময় ইলা নাই, আমরা কাপড়ের তো অভাব নাই, অভাব আছে না চায় জি না, কাপড়ের অভাব নাই, আমরা উজর দেখাই। এর লাগি দয়া করিয়া সারা ফুল শার্ট লাগাইয়া হাত ভরিয়া কাপড়টা ব্যবহার করিয়া সুন্দর কাপড় লাগাইয়া পরিষ্কার কাপড় লাগাইয়া নমাজ পড়েন। কুটুম বাড়ি যাইতে সময় বাবা ভালো কাপড় থাকে, খুশবু ব্যবহার করি, বাজারও গেলে ভালো কাপড় থাকে। আর আমরা মসজিদও গিয়া নমাজ পড়তে সময় প্রায় সময় দেখা যায় পুরাতন কাপড় লাগাইয়া আমরা নমাজ লইয়া, যদিও পুরাতন হয় কাপড়টা কিন্তু আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা থাকত। আল্লাহর হেবাদত বন্দেগি করতে কাপড়টা ভালো হইতো। মা বইনকলে কিছু উজর দেখায়, মাসল হইল দেখায়। কিছু কিছু মা বইনকলের সময় আছে নমাজ পড়িতা বাচ্চা ফসরাব করিয়া কাপড় নোংরা করে লাইছে, বাচ্চার ফসরাব এটা হুকুমাই গেছে গিয়া। কিছু বাচ্চা কয়েন বাচ্চা আনতে ফসরাব করলে কাপড় না ফাঁক হয় না, এটা ফসরাবর হুকুম আই গেছে। গতিকে মহিলা গায়ের মধ্যে যদি কোনো বাচ্চা ফসরাব করে মহিলা কাপড় পরিবর্তন করিয়া নমাজ পড়িতা। মাদের কাপড় একটা নাই দুইটা নাই, আলমিরার মধ্যে গডরেজের মধ্যে খাতারে কাপড় আছে। মা বোন একলা যদি কন বাচ্চা প্রস্রাব করে দিছে নমাজ পড়িয়ার না, ই উজর কিন্তু আল্লাহ কখনো মাফ দিত নাই। বলে না না নমাজ আর না পড়লে হইব বাচ্চা ফালিয়া, হুম মারাত্মক বাচ্চা চলিছে, বেশি খান্দের বেশি অসুবিধা, এটা কোনো সময় মা বোন হল নমাজ কজা হয়ে যায়, কিন্তু পরে কজা আদায় করতা একত কজা হয়ে গেছে গিয়া, ফর রক্ত কজা আদায় করিয়া বাদর রক্ত নমাজ পড়িতা, কিন্তু একটা তো ফাঁস রক্ত পাঁচবার তো বাচ্চা চলার কথা না, চলার কথা নখন যায় জি না। আমরা কিছু মা বোনদের নমাজ কজা হয়, কিন্তু মহিলাদের নমাজ কজা হয়ে যায় গিয়া কোনো সময় রাস্তার মধ্যে গাড়ির ব্যতিক্রমে পুরুষরা প্রায় জায়গার মধ্যে নমাজ পড়িতে পারে, বাজারে পড়তে পারেন, মহিলাদের সেই সুব্যবস্থা নাই। এর জন্য মহিলাদের আল্লাহ মাফ দিবা, কারণ মহিলাদের প্রতি মাসের মধ্যে বেমারের সময় নমাজ আল্লাহ বিলকুল মাফ দিছে। আর যেগুলা রাস্তাঘাটে কুটুম বাড়ি আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার সময় নমাজ কজা হয়েছে, সে কজাগুলা মহিলাসকলের আদায় করতে এটা আল্লাহ কনসিডার করবা, কারণ ইচ্ছাকৃত অবস্থায় নাই, ইচ্ছাকৃত অবস্থায় নমাজ কজা করলেই কজাও আল্লাহর দরবার কবুল হয় না। বলে আইজাসার নমাজ সেও আমরা পড়িছি না, বলে কজা করছি, বাদে যদি কই হজর আগে পড়ি, হয়তো ইচ্ছাকৃত অবস্থায় কজা না, আপনি মাজুর গাড়িতে আসলাম মারাত্মক ঘুমাইয়া গেছে গিয়া কজা হয়ে গেছে গিয়া, আপনি এই কজা আদায় করতাম।
কিছু কিছু মা বোন হলে নমাজের মধ্যে সমীকরণ ও জিনিস বলে কোন জিনিস, মা বন্ডা কুটুম বাড়ি গেলে বিয়া বাড়ির আয়োজন যখন করা হয় তখন গিয়ে দেখায় বিবাহর বাড়ির যতদিন থাকবা দুই দিন তিন দিন পর্যন্ত অনেক মা বোনরা বিলকুল নমাজ পড়েন না। এখান তো কোনো কোরআন হাদিসও নাই, কোনো শরীয়তর আহকামও নাই বলে মহিলাদের বিবাহের বাড়ি গেলে তাদের জন্য নমাজ মাফ কিলা কোনো দলিল নাই। আসেনি কোনছে? আর আমরা পুরুষ লোকের ইলা আসেনি দিনও কাজ কাম করতে নমাজ জোয়ার আর আসর মাহফিলা আসেনি কোনছে? কোনো আলিমে কইতে পারবা জোয়ার আসর আপনি গেছেন এক কোম্পানির কাজ, বড় এক ফ্যাক্টরিত গিয়া ঢুকছেন, ইনো আপনার নমাজ পড়তে দেয় না, নমাজের কথা কইলে আপনার উপরে প্রেশার আইয়, চাকরি ছুটি যাইব। আপনি জোয়ার আসর পারছেন না, মাজুর, আপনি এই জায়গাত আজাদ না এই সময় লাগিয়া আপনি জোয়ার আসর বাদে মাগরিবর লাগে মিলাইয়া বড়কা মাগরিবও পারছেন না, এশার আগে তিন অক্তর কজা আদায় করিয়া আপনি চার নম্বর এশার নমাজ পড়কা। এটা হইল গিয়া আপনার আমার নমাজের হক। আর মা বোন হল কুটুম বাড়ি যাক জেসাখানো যাক কজা হইলে কজা আদায় কর্তা বিলকুল মাফ নাই। বিবাহর আয়োজন যখন করা হয় বিয়া বাড়িতে গেলে মা বোন হলের অধিকাংশ নমাজ কজা হয়। তা আমরা ধারণা জিজ্ঞাসা করছি এবং জানছি, কিন্তু মা বোন হল তো বিবাহর আয়োজন হইলে বাড়িতে গেলে খুব বেশি জমন বেশি গল্প করার লাগে ওলা না কোন গল্পর তো কর্তা, তবে বিয়া বাড়ি বেশি গল্প হয় না কোন চাই গল্প হয় বেশি। আর মা বোন হলের এখন তো কিছু স্ট্যান্ডার্ড যুগ আই গেছে গিয়া, এক গুড়রে বা আপনার চুক্তি করে দিলেন পাক করিয়া খাওয়াইতা বাস ঠিক আছে। আর কিছু জায়গাত আছে নিজে নিজে আমরা পাক করি, তো মা বোন হলরে আমরা পুরুষ লোকে একটা দায়িত্ব দেয়, আলু কয় বস্তা দিলাম, পেঁয়াজ কয় বস্তা, রসুন আনিয়া দিলাম, ওলা নানি আদা দিয়া হইল অগু চুলাক কোয়া বেটিন দিয়ে আস্তা রাত চুলাই চুলাই না কোন আস্তা রাত পেঁয়াজ রসুন আদা সারা চুলাইতরা, কিন্তু নমাজের খবর নাই, নমাজর খবর নাই। নমাজ রে সাড্ডা কজা খড্ডা এর জবাব দিহি একদিন হইবা। আপনার বাচ্চা কুলো যদি ফসরাব করিয়াও যদি আপনার শরীর অঙ্গরে যদি বড়াইলা আপনি দুবারা নমাজ পড়িতা কাপড় পরিবর্তন করিয়া দুবারা পরিবর্তন করিয়া আপনি আমি নমাজ পড়িতাম। নমাজ কোনো অবস্থাতে মাফ নাই, যখন হুশ যাইব গিয়া তখন নমাজ আপনার আমার জন্য মাফ।